কমল বাবুকে বের করতে হবে,
করতে হবে, করতে হবে।
নিখোঁজ কমল বাবুকে বের করুন, বের করুন, ꯃꯥꯡꯈꯤꯕ কমল বাবুꯕꯨ ꯌꯥꯡꯅ ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ, ꯃꯥꯡꯈꯤꯕ কমল বাবুꯕু ꯌꯥꯡꯅ ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ,
বের করুন, বের করুন। ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ, ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ। ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ, ꯄꯨꯊꯣꯛꯄꯤꯌꯨ।
মনিপুরে নিখোঁজ কাছাড়ের ব্যক্তিকে উদ্ধার করতে জোরালো দাবি তুললেন পরিবার পরিজনেরা। শুক্রবার বিকেলে নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের মণিপুরী বস্তির শ্বশুর বাড়িতে গোসাইপুরের নিখোঁজ ব্যক্তি লৈশ্রাম কমলবাবু সিংহের পরিবার পরিজনরা অক্ষত উদ্ধারের দাবি তুলেছেন। নিখোঁজ ব্যক্তির স্ত্রী বেলারানী সিংহ জানান, গত 25শে নভেম্বর manipur রাজ্যের লেইমাখংয়ে আর্মি ক্যাম্পে সুপারভাইজারি কর্মরত অবস্থায় গিয়ে নিখোঁজ হয়ে পড়েন। কিন্তু 5 দিন পেরিয়ে গেলেও এখনও কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। অক্ষত অবস্থায় স্বামীকে উদ্ধার করে দিতে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের কাতর আর্জি জানিয়েছেন তিনি। নিখোঁজ ব্যক্তি শ্বশুর বাড়ির পাড়া প্রতিবেশী এদিন প্রতিবাদী ধর্ণা কর্মসূচি পালন করেন। জামাইকে উদ্ধারের দাবিতে তারা স্লোগান দেন। ধর্নায় অংশ নিয়ে বিশিষ্ট ব্যক্তি ডক্টর এম শান্তিকুমার সিংহ জানান, সেনাবাহিনীর ক্যাম্পে কাজে যোগ দিয়ে নিখোঁজ হওয়া বড় দুঃখজনক। আজকে মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে। নিখোঁজ কমলবাবুকে উদ্ধারের জোরালো দাবি জানান তিনি। প্রতিবাদী এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লতিবা সিংহ, গুরুগড় ইংলিশ স্কুলের এমডি লালবাবু সিংহ, নন্দবাবু সিংহ, নাজির আহমেদ, রঞ্জিত সিংহ, আহমেদ হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা।
কিছু পাই না। আমার জামাইকে যেসা করিয়া আমার জামাইকে একটু বার করি দেও সুস্থ হইয়া। নভেম্বর 25 তারিখ থাকি আমার জামাইও গেছে গি কামি কেমো যাইতে সময় হে সাইন করিয়া যায়, বাড়িতে সময় সাইন। হে 20 বছর থাকি লেমাখঙে কাম করছে, আজ পর্যন্ত তার ঠিকানা নাই।
কোন জায়গাত কাম করেনি কেন?
লেমাখং হে আর্মি কেমো হে manipur লেমাখঙে কাজ করছে, হে সুপারভাইজার কাজ করছে হে, আজকে পর্যন্ত হে পাতা নাই।
কন্ট্রাক্টর।
কারো manipur সরকার, আসাম সরকার সব মিলে আমার জামাই অনুরোধ করছি, আমার জামাই একটু বার করে দেও।
manipur সরকার,
Cachar উধারবন্দের বাসিন্দা লাইশ্রাম কমলবাবু সিংহ দীর্ঘ 20 বছর থেকে মনিপুরে লেইমাখোংয়ে আর্মি ক্যাম্পে MES এর আন্ডারে সুপারভাইজারের কাজ করছিল। তো গত 25 নভেম্বরে হঠাৎ ওনার পরিবারের লোক যখন ফোন করে, তো ওনার মোবাইল সুইচ অফ পাওয়া যায়। তো সকালে কাজে যাওয়ার আগে ফোনে কথা হয়েছিল, যে ছেলের খবরও নিয়েছিল, কিন্তু বিকেলে যখন ফোন সুইচ অফ হয় তখন তার যে বন্ধু বান্ধব যারা সহকর্মী তাদের কাছ থেকে খবর পাওয়া যায় যে উনি ক্যাম্পের ভিতরে দস্তখত করে এন্ট্রি করে ঢুকেছে, এইটার সিসিটিভি ফুটেজও রয়েছে, কিন্তু ক্যাম্প থেকে যে বের হয়েছে তার কোনো খবর নেই। ওর যে স্কুটি ছিল সেইটাও সঙ্গে ছিল না, পাওয়া যায়নি। তারপর থেকে ওনার সহধর্মিণী বেলারানী সিংহ বিভিন্ন পত্রপত্রিকা মারফতে, সোশ্যাল মিডিয়াতে, ভিডিওর মারফতে যখন প্রচার চালাই যে আমার নিখোঁজ স্বামী সন্ধান যাতে যারা পান আপনাদেরকে বের করে দিন, তারপরে আমরা খবরটা শুনে ওনার ঘরে এসেছি। তো আমরা দেখেছি আজকে দীর্ঘ 4-5 দিন ধরে বিভিন্ন সংগঠন এবং ওনার সহধর্মিণী সবার কাছে অনুরোধ করতেছে, manipur সরকারের কাছে অনুরোধ করছে, আসাম সরকারের কাছেও বিনম্রভাবে অনুরোধ করতেছে যে ওনার নিখোঁজ স্বামীকে অতি সত্বর বের করে দিন। ওনারা শিলচরের এসপিকেও একটা এফআইআর দায়ের করেছে যে নিখোঁজ সংক্রান্ত একটা মামলা। তো আমার প্রশ্ন এখানে এইটাই যে মনিপুরে আজ 288 company Indian army কর্মরত, মধ্যে আরও সেইখানে 90টি কোম্পানি কেন্দ্রীয় সরকার সেইখানে নিযুক্ত করেছে। তো এতটি কোম্পানি আর্মি থাকা সত্ত্বেও যদি সেই আর্মি ক্যাম্পের ভিতরে সাধারণ মানুষ এন্ট্রি করে ঢোকার পরেও নিখোঁজ হয় এবং সেই নিখোঁজ ব্যক্তিকে সন্ধান করতে ওরা সক্রিয় নন, তাইলে মনিপুরে শান্তি ফিরে আসার জন্য কেন্দ্রীয় সরকার সেইখানে মানে সামরিক বাহিনী মোতায়েন করার কি উদ্দেশ্য, কি দরকার আছে? সেইখানে আইন শৃঙ্খলার বলে কিছুই নেই। যদি আইন শৃঙ্খলা থাকতো, আইন কানুন বলে থাকতো, law and order Bharat সরকারের সংবিধান মতে যদি থাকতো, এই আমার কাছাড়ের নিখোঁজ কমলাবাবু সিংহ আজকে 4 দিন নয়, 1 ঘন্টার মধ্যে ওরা বের করে দিতে পারত। আজকে নিষ্ক্রিয়ভাবে manipur সরকার কোনো কাজ করছে না, কেন্দ্রীয় সরকারও সেইখানে নিধিরাম সর্দারের মতো ওরা ভূমিকা পালন করছে। ওরা সব সময় জানেন যে মনিপুরের আইন শৃঙ্খলা নেই, মনিপুরের সরকার কিছুই কাজ করতে পারতেছে না। কেন্দ্রীয় সরকার, manipur সরকার একসঙ্গে তারা মিলে মানব অধিকারকে লঙ্ঘন করানোর উপরে তারা নিষ্ক্রিয় ভূমিকা পালন করতেছে। ভারতের সংবিধান আমাদেরকে সুস্থভাবে, আমাদেরকে স্বতন্ত্রভাবে বাঁচার অধিকার দিলেও মনিপুরে সেই বেঁচে থাকার অধিকারটুকু আমরা পাচ্ছি না, মানব অধিকার লঙ্ঘিত হচ্ছে। এই হেন সময়ে আমি আজকে এই গ্রামবাসীর পক্ষ থেকে ওনার যে সহধর্মিণী, ওনার ছোট ছেলে, যারা আজকে কাতর হয়ে 4-5 দিন থেকে অনিদ্রায় না খেয়ে ওরা ভুগতেছে যে ওদের হারানো পিতা, ওদের হারানো স্বামীকে যেভাবে ওরা খুঁজে পায়, ওর ঘরে যেভাবে সুস্থভাবে ফিরে আসে, আমরা ওদেরকে সহমর্মিতা এবং সমবেদনা জ্ঞাপন করতে এসেছি। ওনার সাথে আমরা আছি, কিন্তু আমি ওনার হয়ে ভারত সরকারের কাছে, manipur সরকারের কাছে, আসাম সরকারের কাছে অনুরোধ করছি, যদি দেশে আইন শৃঙ্খলা বলে কিছু থাকে, আপনারা যদি বলেন যে দেশের মধ্যে আমরা গণতন্ত্রকে বেঁচে রাখছি, আমার নিখোঁজ কমলাবাবু সিংহকে অতি সত্বর আপনারা বের করতে সচেষ্ট হন। এবং আজকে আমরা এইখান থেকে একটা আওয়াজ উঠাইতে চাই, অতি সত্বর আমাদের কমলাবাবু সিংহকে আপনারা বের করুন। ভারতের সংবিধান যদি বেঁচে থাকে, মানব অধিকার যদি বেঁচে থাকে, যদি আমাদেরকে বাঁচার অধিকার যদি আপনারা দিয়ে থাকেন, তাইলে আমাদের এই বিনম্র অনুরোধ, কমলাবাবু সিংহকে অতি সত্বর আপনারা বের করুন।
আমাদের গ্রামের বোন বেলাল আলী, ওনার স্বামী মানে manipur লেইমাখংয়ে ইন্ডিয়ান আর্মি ক্যাম্পে কাজ করতেন।
তো গত 20 বছর ধরে উনি কাজ করছেন এখানে। তো গত 25 তারিখ উনি এন্ট্রি করেছেন, কিন্তু ওনার মানে আসার বাইরনির কোনো ইয়ে নেই। তো উনি যখন ইন্ডিয়ান আর্মি ক্যাম্পে কাজ করছেন, তো সেখান থেকে বেলা 2টা যখন বাজে তখন জানা যায় যে ওনার নিখোঁজ হয়েছেন। তো এখন ওনাকে আজকে 5 দিন হয়ে গেল, কিন্তু ওনার কোনো সন্ধান নেই। তো আমরা সবাই মিলে আমাদের আসাম সরকারকে অনুরোধ জানাচ্ছি যাতে manipur সরকারকে একটু মিলে আমাদের বোনের স্বামী
Bureau report, Daily Barak.
করে দেন। ধন্যবাদ।